আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। প্রত্যেক ইউটিউবারের একটি স্বপ্ন, সে তার ইউটিউব চ্যানেলটিকে বড় করবে এবং কি সেইটা থেকে টাকা উপার্জন করবে। দর্শক, আজকে একটি খুশির সংবাদ আমি এনেছি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো যে আমি সোনার হরিণ পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমার সামনে adsense চিঠি, যা আমাকে গুগল থেকে দিয়েছে। আমার ইউটিউবে কিভাবে মনিটাইজেশন করেছি এবং কি কোনো প্রকার ঝামেলা ছাড়াই কীভাবে আমি adsense চিঠিটা পেলাম গুগল থেকে, এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার হাতে যে চিঠিটা দেখতে পাচ্ছেন, এই চিঠিটা আপনাদের মাঝে আমি একদম ওপেন করে দেখাবো, খুলে দেখাবো এখন, সবাই দেখতে থাকুন। বিসমিল্লাহ। এটা একটা খুশির খবর। আমি প্রথমে বলবো যে আমার অডিয়েন্স যারা আছে, আমার ভিডিও যারা দেখে, তারা কিন্তু আমাকে সাপোর্ট না করলে আমি একদমই এটি পেতাম না। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি নিজে নিজেও এটি দেখতে পারতাম, কিন্তু আমি চাইতেছি যে আমার অডিয়েন্স যারা আছে, আমার সাবস্ক্রাইবার যারা আছে, তাদের কাছে আমি শেয়ার করব এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন সে ফাইনাল গুগল থেকে যে adsense চিঠিটা আমাকে দিয়েছে, এই যে পিনটা দেখতে পাচ্ছেন। অনেক খুশি দর্শক, একটা চ্যানেলে আমি মনিটাইজেশন অন করতে পারছি কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এই ভিডিওগুলা করা কিন্তু এতটাও সহজ ছিল না আমার পক্ষে, অনেকটা পথ পাড়ি দিতে হয়েছে আপনাদেরকে নিয়ে। অনেকে অনেক কথা বলেছে। দর্শক, এই adsense চিঠিটা আমি অ্যাপ্লাই করেছিলাম 2024 সালের 20শে ডিসেম্বর। তোকে আমাকে এটি দেয় হলো 2025-এর 11ই জানুয়ারিতে। তো আমার 4 দিন আগেই এসেছিল, আমি বুঝতে পারিনি। 4 দিন পরে গিয়ে আমি এই adsense চিঠিটা নিয়ে আসি। তারা আমাকে ইউনিয়ন পরিষদ থেকে ফোন দেয়। আর যারা কিনা adsense চিঠি আবেদন করেছেন, যারা অ্যাড্রেস ভেরিফিকেশন করেছেন কিংবা আবেদন করেছেন, তাদের কাছে অনেকেই বলে যে আমার 2 মাস সময় লেগে গেছে, 1 মাস সময় লেগে গেছে। তারা কখনো ঘাবড়াবেন না, কারণ এটি আসবেই। প্রথমত এটিতে কোনো নাম, ঠিকানা, বাপের নাম থাকে না। এটিতে আপনার ফোন নাম্বার থাকে, কোথা থেকে নেবেন আপনি, কোন জায়গা থেকে নেবেন, ওই ঠিকানাটা থাকে। এটিতে আপনার পরিবারের কারো নাম কিংবা আপনার বাবার নাম, আপনার মায়ের নাম কোনো কিছু থাকবে না। শুধু থাকবে আপনার এলাকার নাম, আপনি যে ঠিকানাটা দেবেন এবং কি আপনার ফোন নাম্বারটি। আপনার ফোন নাম্বারটা ভালোভাবে দেবেন, যাতে আপনাকে ফোন করলে তারা পায় এবং কি আপনি এই Google adsense চিঠিটা হাতে পান। তো দর্শক, আমার যে পরিশ্রমটা করতে হয়েছে, আশা করি আমার এতটুকু বিশ্বাস হয়েছে যে পরিশ্রম করলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন আপনারা। আমিও ধৈর্য ধরে পরিশ্রম করেছি, অনেকে অনেক কথা বলেছে, আমি কারো কথা কোনো গায়ে মাখিনি। তো আজ আমার একটি খুশি সংবাদ, আমি adsense চিঠি পেয়েছি। প্রথমত আমার YouTube মনিটাইজেশনের জন্য 1000 সাবস্ক্রাইবার এবং কি 4000 ঘন্টা ওয়াচ টাইম আমি একটা ভিডিও থেকে করেছিলাম। আমার 3 মিনিটের একটা ভিডিও ছিল, ওই ভিডিওটা থেকে আমি এতগুলো সব কিছু কমপ্লিট করে ফেলেছি। 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং কি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার পর আমি মনিটাইজেশন অন করি কোনো প্রকার ঝামেলা ছাড়াই।
মনিটাইজেশন অন করার পরে আইডেন্টি ভেরিফিকেশন করি। আইডেন্টি ভেরিফিকেশন করার পরে আমাকে আবেদন করতে হয়, অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য আবেদন করতে হয়। তারপর আমি আবেদন করি, আমার এক মাসের একটু বেশি সময় লেগেছিল, তারপরে আমি এটি হাতে পাই। দর্শক, অনেকে অনেক কথা বলবে আপনাদের, যারা নতুন নতুন ইউটিউব থেকে ফেসবুক থেকে টাকা আর্ন করতে চান, অনেকের কথায় অনেক কিছু শুনতে হবে, পাগল ভাদামা হচ্ছিস এসব কথাও শুনতে হবে, কিন্তু কারো কথা আপনি কানে নেবেন না। যদি কানে না নিয়ে আপনার গন্তব্যে পৌঁছাতে পারেন নিয়মিত ভিডিও করে, তাহলে আপনি এরকম সফলতা অর্জন করতে পারবেন। ইউটিউবে থাকতে হলে আপনাকে প্রথমত আপনি যে কোয়ালিটির ভিডিও বানান না কেন আপনাকে ওই ভিডিওগুলো নিয়মিত ছাড়তে হবে। আপনি যদি একটা করেও ভিডিও ছাড়েন প্রতিদিন, যে টাইমে ছাড়বেন ওই টাইমে ছাড়তে হবে, সকাল কিংবা সন্ধ্যায়। এবং কি আপনি যদি মনে করেন যে আমার ভিডিও বানানোর সময় নেই, আপনি যদি দুই দিন পর পর ভিডিও ছাড়েন আপনি তাও করতে পারেন, কিন্তু দুদিন পর পর যদি ভিডিও ছাড়েন ওই দুদিন পর পরই প্রতিনিয়ত আপনাকে ভিডিও ছেড়ে যেতে হবে। এভাবেই ভিডিও যদি আপনি চালিয়ে যান তাহলেই ইনশাল্লাহ আপনি ভাইরাল হতে সক্ষম এবং কি ইউটিউব এবং কি ফেসবুক থেকে টাকা আর্ন করতে সম্ভব। হ্যাঁ দর্শক, আরেকটা কথা, আপনি যদি সব কিছু আইডেন্টি ভেরিফিকেশন, অ্যাড্রেস ভেরিফিকেশন সব কিছু কমপ্লিট করার পরে আপনি $100 যখন হবে তখনই আপনি টাকাগুলো ব্যাংকের মাধ্যমে আনতে পারবেন। ব্যাংকের মাধ্যমে আনলেই কিন্তু আপনি টাকাগুলো হাতে পাবেন। আর যে ব্যাংকটি ভালো হবে আপনাদের জন্য, আপনার নিকটস্থ এবং কি যে ব্যাংকটি ভালো আপনারা ইউটিউবে সার্চ করে দেখবেন, ওই ব্যাংকটির অ্যাকাউন্ট নাম্বার আপনি দেবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার এই সফলতার গল্পটি কেমন লাগলো আপনারা সকলেই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।